নিজস্ব উদ্যোগ ও সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে সমাজের পরিশ্রমী অথচ প্রায়শই অবহেলিত মানুষদের পাশে দাঁড়ালো বিকাশ ভারতী ওয়েলফেয়ার সোসাইটি। সাব্রুম নগর পঞ্চায়েতের অন্তর্গত আমতলী কমিউনিটি হলে আয়োজিত এই মানবিক কর্মসূচিতে শীতবস্ত্র বিতরণ করা হয় সাব্রুম নগর পঞ্চায়েতের গাড়ির চালক, সাফাই কর্মী এবং সাব্রুম হাসপাতালের সাফাই কর্মীদের মধ্যে। শুধু শীতবস্ত্র বিতরণেই সীমাবদ্ধ না থেকে কর্মসূচিকে আনন্দমুখর করে তুলতে আয়োজন করা হয় ছয়টি মজাদার খেলাধুলার ইভেন্ট। এতে অংশগ্রহণকারী কর্মীদের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের হাতে মোট 18টি পুরস্কার তুলে দেওয়া হয়। পাশাপাশি সকল অংশগ্রহণকারীর জন্য মধ্যাহ্ন ভোজের সুব্যবস্থাও করা হয়, যা অনুষ্ঠানে বাড়তি আন্তরিকতা যোগ করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সাব্রুম শাখার সভাপতি উত্তম দত্ত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাব্রুম নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রমা পোদ্দার দে, ভাইস চেয়ারপারসন দীপক দাস, এসডিপিও নিত্যানন্দ সরকার, সমাজসেবী দীপায়ন চৌধুরী, শান্তিপ্রিয় ভৌমিক, সংগঠনের রাজ্য দপ্তরের বরিষ্ঠ সদস্য রাজেশ রায় চৌধুরী, উৎপল রায়চৌধুরী, সজল সাহা, এলাকার সমাজসেবী গৌতম ত্রিপুরা সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব। সংগঠনের পক্ষ থেকে মৃণাল কান্তি দত্তের প্রারম্ভিক বক্তব্যের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। গোটা কর্মসূচি জুড়ে আমতলী কমিউনিটি হল সম্মুখ এলাকায় ব্যাপক উৎসাহ ও প্রাণবন্ত পরিবেশ লক্ষ্য করা যায়। বিকাশ ভারতী ওয়েলফেয়ার সোসাইটির এই উদ্যোগ সমাজে মানবিকতা ও সম্মিলিত দায়বদ্ধতার এক অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করল বলে মনে করছেন স্থানীয় জনগণ।
মারাত্মক প্রভাব ফেলেছিল সেই আমাদের দক্ষিণ ত্রিপুরাতে এবং আমাদের সাব্রুম এই বিধানসভা কেন্দ্র আরও মারাত্মক অবস্থা। এই তৎকালীন সময়ে সর্বশান্ত বন্যাপীড়িত জনজাতি এলাকায় সেখানে পুরান ভিটাতে আমাদের এই বিকাশ ভারতী ওয়েলফেয়ার সোসাইটি ছুটে গিয়েছিলেন। সেখানে আমার যতটুকু মনে পড়ে, রান্নার বিভিন্ন সামগ্রী এবং বস্ত্র প্রদান করেছেন। সে অনুষ্ঠানে আমিও একজন আমন্ত্রিত সদস্য ছিলাম। আমার এত ভালো লেগেছিল তৎকালীন সময়ের অনুষ্ঠান, ঠিক আজকের অনুষ্ঠান, সাধারণ মানুষ, সর্বহারা মানুষের পাশে তখন ছিলেন। আজকেও সমাজে যে কাজটা আমরা হয়তো অনেকে করতে চাই না, এমন একটা কাজ, যে কাজ ছাড়া আমাদের পরিবেশ একটা দূষিত হয়, আমাদের সমাজ দূষিত হয়। আপনারা করে যাচ্ছেন, আপনারা সবাই আমাদের নমস্য। আপনারা এমন একটা কাজ করছেন, যে কাজটা না করলে পরে আমাদের এই জীবনযাত্রা একটা আবর্জনা স্তূপে পরিণত হবে।